শ্রাবণ মাসের যে কোনো মঙ্গল ও শনিবার রাতে গোপনে পুড়িয়ে দিন, এটি ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Dream with Papri-তে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনি এবং আপনার পরিবার সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন চলছে শ্রাবণ মাস, আর আপনারা সবাই জানেন শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই শুভ এবং দেবাদিদেব মহাদেবের আরাধনা করার জন্য ফলপ্রদায়ী। শোনা যায় যে এই মাসটিতে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর মিলন ঘটেছিল। সেই কারণে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আমাদের সবার উপরে থাকে। বন্ধুরা, প্রতিটি মানুষেরই ভালো সময় এবং খারাপ সময় থাকে এবং কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়। যেমনভাবে ভালো সময় কেটে গিয়ে খারাপ সময় আসে, আবার ঠিক তেমনভাবেই খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসে। এমনকি ভালো সময়ের মধ্যেও কিছু দুঃখ, কিছু দারিদ্রতা থাকেই। কিছু কিছু ব্যক্তির আছে যাদের দুঃখ এবং দুর্দশার অন্ত থাকে না। তারা সারা জীবন কলহ, বিবাদে এবং অশান্তিতে ভোগেন। তারা প্রচুর পরিশ্রম করেন, কিন্তু কাঙ্ক্ষিত ফল তারা পান না। আবার কেউ প্রচুর অর্থ উপার্জন করেন, কিন্তু রাখতে পারেন না। তাদের জীবন থেকে খারাপ সময় কাটেই না। আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসে কি করলে ব্যক্তি তার জীবনের আমূল পরিবর্তন ঘটাতে পারে। কিছু সামান্য জিনিস আছে যা শ্রাবণ মাসের সন্ধ্যাবেলায় পোড়ানো যেতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবনে দুঃখ দুর্দশা পুড়ে ছাই হয়ে যাবে এবং শত্রুর মুখে ছাই দিয়ে সেই ব্যক্তি সাফল্য পাবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি একদমই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে একটা লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। এবং ভিডিওটি আপনি আপনার নিকটতম বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন, এতে তারাও কিছুটা উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন।
চলুন আসা যাক মূল পর্বে। এখন আমি আপনাদের যেই জিনিসটি বলবো সেটি অত্যন্ত সাধারণ, আপনাদের প্রত্যেকের গৃহেই আছে এমন একটি জিনিস যার মূল্য খুবই কম। তাই যে কোনো মানুষ যদি তার নিজের ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে খুবই সহজেই সেই জিনিসটি পুড়িয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। তবে বন্ধুরা, শ্রাবণ মাসের মঙ্গল এবং শনিবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পরে যদি এটি করতে পারেন তবে সব থেকে ভালো ফল পাবেন। আর যদি খুব তাড়াতাড়ি ফল চান তবে শ্রাবণ মাসের মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত এক টানা করতে পারেন, অথবা প্রত্যেক সপ্তাহের মঙ্গল এবং শনিবার এই উপায়টি করতে পারেন। এর কারণ মঙ্গলবার হলো হনুমানজির বার এবং তিনি হলেন ভগবান শিবের অবতার, অর্থাৎ অর্থাৎ তিনিই হলেন স্বয়ং ভগবান শিব। ভগবান শিব হলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান শিব প্রতিটি অবতারে ভগবান বিষ্ণুর সাহায্য করেছিলেন। কৃষ্ণের সময় তিনি ছিলেন গোপেশ্বর এবং রামের সময় তিনি ছিলেন হনুমান। এবং শনিবার দিনটি হল শনি ঠাকুর, অর্থাৎ বার ঠাকুরের। আমাদের জীবনে শনি গ্রহ যদি তুঙ্গে থাকে তবে কিন্তু আমাদের জীবনে কোনো সময় কোনো কিছু ভালো হয় না। সেই কারণে শনি দেবতাকে সন্তুষ্ট করা আমাদের খুবই দরকার। সেই কারণে শনিবার দিনটিতেও আপনারা এই উপায়টি করতে পারেন, অর্থাৎ মঙ্গলবার এবং শনিবার দিন এই উপায়টি করার জন্য ভীষণই ভালো দিন। অর্থাৎ বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন শ্রাবণ মাসের মঙ্গলবার ও শনিবার সন্ধ্যাবেলায়, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে আপনারা যখন সন্ধে দেবেন তারপরে এই উপায়টি করবেন। এই উপায়টি করার জন্য লাগবে একটি মাত্র উপাদান। তার সেই উপাদানটি হলো রান্নায় ব্যবহৃত একটি অসাধারণ উপাদান, তেজপাতা। আমিষ থেকে নিরামিষ সমস্ত পদেই ব্যবহৃত হয় এই তেজপাতা। খাবারের স্বাদ বাড়ানোর জন্য এটি আমরা দিয়ে থাকি। খাবারের স্বাদের সাথে সাথে এর কিন্তু গুণগত মানও প্রচণ্ড বেশি, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। প্রাচীন শতাব্দীকাল থেকেই রান্নায় ব্যবহৃত হয়ে আসছে এই তেজপাতা। তেজপাতা আপনার জীবনে কিভাবে সুদিন নিয়ে আসতে পারে সেটা চলুন জেনে নেওয়া যাক।
আমরা সন্ধ্যাবেলায় অনেকেই ধূপ ধুনো জ্বালিয়ে থেকে থাকি। ধুনোর মধ্যে যদি কয়েকটা তেজপাতা দিয়ে দেওয়া যায় অথবা তেজপাতা আলাদা করে বেশ কিছুটা সময়ের জন্য জ্বালানো যায়, তাহলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাবে। শুধু তাই নয়, তেজপাতার মধ্যে এমনও কিছু উপাদান আছে যা জ্বালানোর সাথে সাথেই সেই বায়ু আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যখন আমাদের শরীরে যায় তখন সেটার একটা দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। যারা দীর্ঘদিন রোগে ভুগছেন বা যাদের বাড়িতে এমন কোনো রোগী আছেন তারা নিয়ম করে এক মুঠো তেজপাতা জ্বালাতে পারেন। বিজ্ঞানসম্মতভাবে বলেছে, যদি প্রতিদিন রাতে শোয়ার আগে ঘরের কোনায় যদি তেজপাতা জ্বালিয়ে রাখা হয় এবং সেই বায়ু যদি আমাদের শরীরে প্রবেশ করে তাহলে নিমেষের মধ্যেই ক্লান্তি দূর হয়ে যাবে। যারা দীর্ঘদিন মানসিক অবসাদে ভুগছেন তাদের জন্য এই উপায়টি অসাধারণ একটি উপায়। আমাদের অনেক বন্ধুরা আছেন যারা ডিপ্রেশন অর্থাৎ মানসিক অশান্তিতে ভুগছেন, তাদের জীবনে যে কি কষ্ট সেটা শুধু তারাই জানে। তারা এই উপায়টি অবশ্যই করে দেখতে পারেন। সপ্তাহের দুদিন যদি এই তেজপাতা পোড়ানো বায়ুটি গ্রহণ করা যায় তবে মস্তিষ্ক অনেক বেশি সচল থাকে আর কাজেও মন দেওয়া যায় এবং তাতে অর্থনৈতিক সমস্যা দূর হয়। তেজপাতা পোড়ানোর বায়ু গ্রহণ করে সুগার পর্যন্ত নিয়ন্ত্রণ হয়েছে এমনটাও জানা গেছে। সপ্তাহের সব দিন যদি সম্ভব নাও হয় তবে সপ্তাহের মাত্র দুটো দিন অর্থাৎ মঙ্গলবার এবং শনিবার সাতটি তেজপাতা বা বিজোড় সংখ্যা তেজপাতা ধুনুচির মধ্যে নিয়ে যদি পোড়ানো যায় তাহলে খুব সহজেই আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বর্তমানে যা পরিস্থিতি আছে তাতে প্রত্যেকেরই কিছু না কিছু অর্থ সংকটে ভুগছেন, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম কুসংস্কার নেই। তেজপাতা পোড়ানোর প্রাচীনকাল থেকেই চলে আসছে, তাই আর দেরি না করে এই উপায়টি করে ফেলুন। তবে মঙ্গল ও শনিবার সাতটি তেজপাতা পোড়ানোর পর সেই বায়ুটি আপনারা গ্রহণ করবেন এবং কিছুক্ষণ পর সমস্ত দরজা জানালা খুলে দেবেন। আর যেই ছাইটি থাকবে সেই ছাইটি আপনারা পরের দিন সূর্যোদয়ের পর কোনো চলমান জল যেমন নদী, পুকুরে ভাসিয়ে দেবেন, তাহলে আপনাদের জীবনে শত্রু নাশ হবে। তবে বন্ধুরা, আপনার সমস্যা যদি একটি না হয় একাধিক হয়, তবে বুঝতে হবে আপনার গৃহে কোনো বাস্তু দোষ আছে। বাস্তুশাস্ত্রে যদি কোনো বাড়িতে বাস্তু দোষ থাকে তবে সেই বাড়ির প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সম্পর্ক খারাপ হবে, আয় উন্নতি খারাপ হতে থাকে। বাস্তুদোষের প্রভাবে ব্যক্তির ভাগ্যে খারাপ প্রভাব ফেলে, নানা ধরনের সমস্যার সম্মুখীন হন বাড়ির প্রত্যেকটি সদস্য। বাস্তুদোষ দূর করতে কর্পূর অত্যন্ত কার্যকারী বলে মনে করা হয়। কর্পূরের এমন কিছু গুণ আছে যা বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। বাড়ির প্রত্যেকটি ঘরের কোণে কর্পূরের একটি টুকরো রাখলে তবে কর্পূরের গুণে সেই বাড়ির প্রত্যেকটি সদস্যের উপর থেকে বাস্তুদোষের প্রভাব আর থাকে না। প্রতিদিন সকাল সন্ধ্যায় কর্পূর জ্বালিয়ে তার যে ধোঁয়াটা প্রতিটি ঘরে দেওয়া হলে শোনা যায় যে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়, ঘরের সুখ শান্তিও বজায় থাকে। রাতে রান্নার পরে রান্নাঘরটি পরিষ্কার করে কর্পূর আর লবঙ্গ পুড়িয়ে দিলে অনেক উপকার পাওয়া যায়। পরিবারের মঙ্গল তো হয়ই, তাছাড়া ব্যবসাতেও উন্নতি হয়। অনেক সময় কাজ অসমাপ্ত থেকে যায়, আবার অনেক সময় প্রচুর কষ্ট করার পরও সেইভাবে উন্নতি হয় না। বাস্তুশাস্ত্রে একটি মাত্র লবঙ্গ এবং কর্পূর জ্বালিয়ে ঘরে ঘোরানো হলে এতে সমস্ত বাধা দূর হয় এবং স্নানের জলে কর্পূর তেল দিলে শরীরে চনমনে ভাব আসে, ক্লান্তি দূর হয়। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর এমন তিনটি উপাদান যা প্রত্যেকের ঘরেই রয়েছে, তা প্রাকৃতিক এমন কিছু গুণ রয়েছে যা ব্যক্তির জীবন পরিবর্তন ঘটাতে সক্ষম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আপনারা ভালো থাকবেন। পরের পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।